জুলাই ৭ তারিখ ২০২৪ সাল হঠাৎ ছাত্ররা আন্দোলন করছে কোটা বিরোধী, অথচ তখন কোটা কিন্তু ছিল না। আমি এটা বাতিল করে দিয়েছিলাম ২০১৮ সালে। হাইকোর্টে একটা মামলা হয়েছিল, যারা বিক্ষুব্ধ তারা করেছিলেন, এটা মুক্তিযোদ্ধা পরিবার, এবং সেই রায় দিয়েছিল। রায় দেওয়ার সাথে সাথেই সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা এটা আবেদন করি উচ্চ আদালতে এবং সেটা স্থগিত হয়ে যায়। কাজে তখন আর ওই কোটা নেই, কিন্তু তারপর আন্দোলন আর থামে না। জুলাই মাসের ৭ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত এরা একটানা আন্দোলন করে। তখন কিন্তু তাদের বিরুদ্ধে পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি বা তাদের উপর কোনো আক্রমণ হয়নি, বরং সেখানে মেয়েরাও যেহেতু অনেক রাত পর্যন্ত থাকতো, সব রকম তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এটা যে শুধু একটা আন্দোলন না, এখানে যে অন্যরকম একটা চক্রান্ত আছে সেটা বুঝতে পেরেছে, কিন্তু সাধারণ মানুষ বোঝেনি। জুলাই ১৫ তারিখ থেকে যে হত্যাকাণ্ড শুরু হলো, একের পর এক থানা আগুন দেওয়া এবং সেখানে পুলিশ বাহিনীর উপরে আক্রমণ, তাদেরকে জ্বালিয়ে পুড়ে মারা, আওয়ামী লীগের নেতা কর্মী, awamileague, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের যারা স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বা দল, তাদের উপরে আক্রমণ শুরু এবং মানুষকে মেরে, পুলিশকে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা বা তাদেরকে ঝুলিয়ে রেখে তারপর সাথে উল্লাস করা এবং তাদেরকে হত্যা করা, প্রকাশ্য অস্ত্র হাতে নিয়ে ঘুরে বেড়ানো, বাড়ি বাড়ি ঢুকে আক্রমণ, গুলি করে মানুষ মারা। এমনকি আবু সাইদের হত্যাকাণ্ড যেটা দেখালো, সেখানে এমনভাবে সেটাকে বর্ণনা দেওয়া হলো যে পুলিশ গুলি করলো আর আবু সাইদ মারা গেল, কিন্তু কারো বুক, সে বুক পেতে দিল, বুকে গুলি করলো, কিন্তু তার বুকে গুলি লাগার কোনো চিহ্নই নাই। আর বুকে যদি এরকম 4-5টা বা 6টা গুলি লাগে তাহলে সে তো চিত হয়ে পড়ে যাবে বা তার বুক থেকে রক্ত বেরোবে। সে কিন্তু চিত হয়ে পড়েও যায়নি, একবার মাটিতে বসে পড়লো, তারপর উঠে দাঁড়ালো, তখন তাকে তার সাথীরা টেনে নিয়ে চলে গেল, কিন্তু সেখানেও কোনো রক্ত ছিল না, কিচ্ছু ছিল না। পোস্টমর্টমের রিপোর্টে আসলো যে কোনো মেটাল বুলেট তার শরীরে পাওয়া যায়নি, রাবার বুলেট ছিল এবং তার মৃত্যুটা শক এবং আঘাতজনিত শকেই হয়ে গেছে। তো এইভাবে এটাকে একটা মিথ্যা মানে অপবাদ দিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি করলো। আমরা তো এভাবে চাইনি। যখন 6টা ছেলে মারা গেল, আমরা সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিলাম তদন্ত করার জন্য। মানে কি দুর্ভাগ্য আমার যে সেই তদন্ত কিন্তু করতে দেওয়া হলো না। যখন সব দাবি মানা হলো, তারপরে এক দফা দাবি আমার ক্ষমতায় থাকতে দেবে না, পদত্যাগ দাবি। এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যেটা মনে হলো শুধু আমাদের দুই বোনকে হত্যা করাটাই যেন একমাত্র উদ্দেশ্য ছিল।
জানি না আমরা বেঁচে গেলাম, কিন্তু আসল সত্যটা তো বের হলো। এখানে একটি মানুষের ক্ষমতার লোভ একটি দেশকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিল, আর হাজার মাইল কোল খালি করলো, এবং কত পিতা সন্তানহারা, সন্তানহারা মানে, এবং কত বাবা সন্তান হারিয়েছে। সেই সন্তানহারা পিতার কান্না, পিতাহারা সন্তানের কান্নায় বাংলাদেশের আকাশ বাতাস ভারী। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের। এবং যারা এই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, এবং সেই সাথে সাথে আমাদের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন প্রতিষ্ঠান আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হলো। সেখানে 15ই জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত যত হত্যাকাণ্ড, যত জ্বালাও পোড়াও, যত ধ্বংসাত্মক কাজ করা হয়েছে, তার বিচার হবে না বলে দায় মুক্তি দেওয়া হলো। এই দায় মুক্তি যে দিল, তো যারা এই যে আপনজন হারালো, তাদেরকে বিচার চাওয়ার অধিকার নাই? এদেশের নাগরিক, আইন আছে, সংবিধান আছে, সকলে তো বিচার চাওয়ার অধিকার আছে। তো কেন এদের বিচার হবে না? কেন তাদের দায় মুক্তি দেয়া হলো? তারা তো অপরাধ করেছে। দুর্ভাগ্যের বিষয়, পুলিশ মারলো এই সমন্বয়ক, ছাত্র নামধারী, সন্ত্রাসী, জামাত, শিবির, বিএনপি, এরাই কিন্তু হত্যা করলো। এবং এরা কিন্তু সে কথা বলেছে। সমন্বয়ক তারাও যেমন বলেছে যে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেল আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হয় না। বিএনপির সিরাজগঞ্জের নেতা বলে দিলেন যে তারা পুলিশকে মেরেছিল বলেই নাকি আন্দোলন সফল হয়েছে। এবং আর এক ইসলামী সংগঠন, সেই নেতাও বলল তারাও পুলিশ মেরেছে বলেই তাদের আন্দোলন সফল হয়েছে। এখানে সাফল্যটা কি হলো সেটাই আমার প্রশ্ন। আজকে বাংলাদেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে, সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশ একটা দুর্নীতির দেশ, জঙ্গির দেশ, একটা ব্যর্থ রাষ্ট্র। কষ্টটা এখানেই আমার লাগে যে আমার বাবারা তো সারাটা জীবন এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছেন। সেই 48 সাল থেকে ভাষা আন্দোলন, 1949 সালে বাংলাদেশের awamileague এর প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই তিনি সংগ্রাম করে গিয়েছিলেন। যে জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন, তার ডেকে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। পাকিস্তান হানাদার বাহিনী আল বদর, রাজাকার, আল শামস বাহিনী বানিয়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, মেয়েদেরকে ক্যাম্পে তুলে দিয়েছে, তাদের উপর অমানবিক পাশবিক অত্যাচার, দিনের পর দিন তাদেরকে রেপ করেছে, অত্যাচার করেছে, তাদের শরীর ক্ষত বিক্ষত করেছে, এমনকি প্রেগনেন্ট ওমেনও মেয়ে তাও রেহাই পায়নি এইভাবে। এবং সেই যুদ্ধাপরাধীদেরও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিচার শুরু করেছিলেন। এই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল 1973 সালে, সেই আইনের বলেই কিন্তু এটা আন্তর্জাতিক স্বীকৃত এই বিচারগুলি করা হয়। কিন্তু ৭৫-এর পর 15 আগস্টে 1975 সালের 15 আগস্টে পরে কিন্তু সেই সমস্ত যুদ্ধাপরাধীদের মুক্তি দিয়ে তাদেরকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী পর্যন্ত বানানো হয়েছিল। এটা জিয়াউর রহমান করলো। এবং এরপর থেকে প্রত্যেকে এরশাদ, খালেদা জিয়া প্রত্যেকে এই খুনিদের এবং এদেরকে মদত দিয়েছে। খালেদা জিয়া তো মন্ত্রীও বানিয়েছে, আপনারা জানেন। কিন্তু awamileague সরকার আসার পর এই যে শত শহীদ পরিবার, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, সমস্ত শহীদ পরিবারের একটা আকাঙ্ক্ষা ছিল যে এই হত্যাকাণ্ডের জন্য বিচার হয়। আমি যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি। আর সেই দায় মুক্তি থেকে মুক্ত করে খুনিদের বিচার করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। বিচারহীনতার কালচার থেকে বাংলাদেশকে আমি বের করে নিয়ে এসেছি। আর্থসামাজিকভাবে বাংলাদেশ উন্নতি হয়েছে, উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে যখন প্রতিষ্ঠিত হলো, তখনই এই চক্রান্ত এবং আবার ওই সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাকে হত্যা করারই চেষ্টা করা হয়েছিল। আমি জানে বেঁচে গিয়েছি, কিন্তু ক্ষমতা দখল করা হলো সম্পূর্ণ অবৈধভাবে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, যার কোনো জনগণের ম্যান্ডেট নাই। একজন সুদখোর, গরিবের রক্ত চুষে যে খেয়েছে, সেই ডক্টর ইউনূস, তারই ক্ষমতার লোভ এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমেরিকা বাইডেন সরকার এবং হিলারি ক্লিন্টন আর এদের মদদেশে চলে ইউএসএইড এর অর্থ, সোরস নামে এক ইহুদি তার অর্থ, এবং দুর্ভাগ্য হলো হচ্ছে সেই বিদেশির অর্থ নিয়ে এবং যে দেশের যত টাকা পাচার করেছিল ইউনূস সেই টাকা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, অপপ্রচার চালানো এবং এই জঙ্গিদের লালন পালন করা এবং সন্ত্রাসী জঙ্গিদের উপরই নির্ভর করে সে ক্ষমতা দখল করে বসে আছে। আর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দায় মুক্তি দিয়েছে। এই দায় মুক্তি আমরা মানি না। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন একদিন দিন দেয়, এদের বিচার বাংলা মাটিতে হবেই। এত বড় অন্যায় কখনো মেনে নেওয়া যায় না। এত মানুষের কান্না, এত মানুষের কষ্ট, এটা আল্লাহর আরশ কেঁপে গেছে। এদের অত্যাচার, অবিচার, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, পোড়ানো, মানুষ হত্যা করা। আজকে কেউ আপনজন হারিয়েছে, আবার কেউ ঘরে থাকতে পারে না। এমনও পরিবার গেছে হয়তো মাত্র দুইজন মা মেয়ে বেঁচে আছে, গোটা পরিবারকে হত্যা করেছে। এই এত অন্যায় কখনোই বরদাস্ত করা হবে না। আল্লাহ সেই দিন একদিন দেবেই, আর এদের বিচার আমরা করবই। আজকে আমি আপনাদের কাছ থেকে শুনবো, কারণ আমি তো জানি আমরা তো সব হারিয়েছি এবং হঠাৎ একদিন দেখলাম আমরা দুই বোন এতিম হয়ে গেলাম।
এসিড হয়ে গেলাম। দেশ নাই, ঘর নাই, বাড়ি নাই, অন্যের আশ্রয় রিফিউজি হিসেবে থাকতে হয়েছে। এটা হচ্ছে সব থেকে কষ্টের। নিজের দেশের মাটিতেও থাকতে পারিনি, আবার সেই একই অবস্থা। এই অবস্থা থেকে মুক্তি পাই, এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে দেশের মানুষ যেন এই দুঃশাসনের হাত থেকে, জঙ্গি শাসনের হাত থেকে, নির্যাতন নিপীড়নের হাত থেকে মুক্তি পায়, সেটাই সকলের কাছে কামনা করি। আপনাদের ধন্যবাদ। ইনশাল্লাহ দিন আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীব হোক।